আপনাদের কি মনে হয় যে এই বর্তমানে যারা এই ভাঙচুর করতেছে, যে সম্পদগুলো নষ্ট করে দিতেছে দেশে,
ক্রেন ও এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুরের ঐতিহাসিক বাড়ি। ছাত্র জনতার হাতেই শেষ হলো ৩২ নম্বরের অধ্যায়। বুধবার রাতে পলাতক শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণার প্রতিবাদে ফুঁসে ওঠে ছাত্র জনতা।
তোমরা কি পার পেয়ে যাবে? না। যেমন শেখ হাসিনা সরকার চিরস্থায়ী ক্ষমতা ধরে রাখতে পারে নাই, হ্যাঁ, তেমনি আপনাদের হাতে তো ক্ষমতা, তাই না?
এরপরেই শুরু হয় বুলডোজার মিছিল ও মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচি। এ ঘটনায় নজর এড়ায়নি আন্তর্জাতিক মহলে।
ক্ষমতা দেখাচ্ছেন, এমন সময় আসবে আপনারাও এই শেখ হাসিনার মতন, আওয়ামী লীগের মতন পালাবেন, তখন দেশটা ফিরে ফিরে যেতে হবে।
বৃহস্পতিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি ফলাও করে এই খবর প্রচার করেছে। এতে উঠে এসেছে বিক্ষুব্ধদের হাতে পড়ল শেখ হাসিনার পারিবারিক বাড়ি। দ্য গার্ডিয়ানের শিরোনামেও এসেছে একইভাবে।
হ্যাঁ, বুঝতে পারছেন?
ফলাও করে বুলডোজার মিছিলের খবর ছাপিয়েছে জার্মান প্রভাবশালী সংবাদ মাধ্যম ডিডব্লিউ।
৫ই আগস্টের পরে যেগুলো হইতেছে এখন দেশে, হ্যাঁ, এটা কিন্তু খুবই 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 খারাপ।
তাদের প্রিন্ট সংস্কারে দেখা গেছে উত্তেজিত ছাত্র জনতা ৩২ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে।
নিয়ম ছিল ৫ই আগস্টের পর
শেখ হাসিনার সরকারের পতনের ৬ মাস পূর্ণ হয় বুধবার।
এ সময় আইনশৃঙ্খলা
প্রত্যেকের
আওয়ামী লীগের ফেসবুক পেজে ঘোষণা
বাহিনীর
জান মাল
দেওয়া হয় রাতে
৩২ নম্বরে এক
সুরক্ষার দিকে,
ভার্চুয়াল অনুষ্ঠানে ভাষণ দেবেন পলাতক
মিরপুর রোডে
দুশ্মন হোক, দোস্ত হোক,
হাসিনা।
রাত
ফেসবুকে তা প্রচারের
ধনী
৯টা ১০ মিনিট
পর ধানমন্ডি এলাকায় আরও
গরিব, প্রত্যেকের মাল
৩২ নম্বরে
উত্তেজনা ছড়ায়। সময় বাড়ার সঙ্গে নামে
জানমালের
তোলাবাজি,
মানুষের ঢল।
নিরাপত্তা দেওয়া, তা না করে
দল বেঁধে সেনা সদস্যরা এগিয়ে গেলে
বৃহস্পতিবার কাতার
এখন কি চলতেছে?
ভুয়া ভুয়া স্লোগান দেন।
ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ফলাও করে এ খবর প্রচার করে।
ভাঙচুর, লুটপাট, এটা কি
সামাজিক মাধ্যমে দেখা দেয় প্রতিক্রিয়া। এছাড়াও মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন, ভারতীয় এনডিটিভি, the Indian এক্সপ্রেস সহ অনেক গণমাধ্যমে জায়গা করে নিয়েছে ৩২ নম্বরের ঘটনাটি।
সঠিক হচ্ছে? না, সঠিক না।
Lutfar Kabir, news desk, Desh TV.